শুভ সকাল। আমি ডাক্তার শায়লা শারমিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, Godagari, Rajshahi. আজকে নয় নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল Godagari Rajshahi থেকে এক সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে যে প্রকল্প আমাদের চালু আছে, এই প্রকল্পের এই প্রকল্পের আন্ডারে একশো এগারোটি ষাঁড় বাছুর সুফলভোগীদের মাঝে বিতরণ করা হয়। এখন এখানে যে স্পেসিফিকেশন দেয়া ছিল তার থেকে একটু এদিক সেদিক হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি যদিও আমার কাছে ভালো লাগতো যে এখানে ওজনটা হতো যদি পাঁচ সাত কেজি আর একটু বেশি হতো তাহলে ভালো হতো, কারণ ডিপিপি অনুযায়ী একটু মানে এখানে কম বেশি হয়েছে। তবে আমি আমার দিক থেকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ব্যাপারটি জানাবো এবং পরবর্তীতে যাতে এই বিতরণটা একদম স্পেসিফিকেশন অনুযায়ী হয় সেটার জন্য আমি চেষ্টা করব। আমার এখান থেকে যেটুকু পদক্ষেপ নেওয়ার বা তাদেরকে জানানোর সেটুকু আমি জানাবো। তবে আমার একটা জিনিস ভালো লাগছে যে আমাদের এই Godagari উপজেলায় একশো এগারো জন বেনিফিশিয়ারি এই গরুগুলো আর কি পেয়েছে। কারণ আমি এটা জায়গা থেকে গর্ববোধ করি যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর যেভাবে এই সাধারণ এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়ায়, এটার জন্য আমি নিজের মানে গর্বিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. অনেক।
তারা রিপ্লেসমেন্ট দিছে সেইভাবে করেই ধরেন হলো। এখন ওটাও তো স্যারদের কনসার্নে কিনে পাঠাইছে, আমি কোত্থেকে এখন আর ইয়ে করবো? আর একটা জিনিস লেগে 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 লেগে
আচ্ছা ম্যাম, এই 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 প্রকল্পের পিডি কর্তৃক কি আপনাদের উপরে কোনো চাপ রয়েছে?
না
হুম।
আমাদের
আপনার এখানে আমি যেটা দেখলাম চল্লিশ পঁয়তাল্লিশ কেজির ওজনের গরু অনেক আছে, তো আশির জায়গাতে চল্লিশ পঁয়তাল্লিশ, এটা কেমন ভাবে ম্যাডাম?
দেখি দেন।
এবং যারা সুবিধাভোগী, যারা নিচ্ছেন, তারাও কিন্তু ও তারা কিন্তু
আবার এমনকি কিছু গরু ওখানে পড়েও গেছে, তারা আবার ট্রিটমেন্ট নিল।
না। এখন আপনি ট্রান্সপোর্ট করতে গেলে কি পড়বে না?
একটা গরু অলরেডি পড়ে গেছে।
তারা কিন্তু গরুগুলো নিয়ে সন্তুষ্ট নয়, বের হয়ে যাচ্ছে এবং।
ট্রান্সপোর্ট আপনি এদেরকে কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। কারণ কি আমি বলি, এই যে আমি যা বিতরণ এ পর্যন্ত করেছি, বিতরণ করার পর ওরা কি করে দেখা যাবে যে এই যে জিনিসগুলো দেয়া হলো ওরা নিয়ে গিয়ে কয়েকদিন আগে কিন্তু আমি এখান থেকে ফিডও দিছি, আপনি জিজ্ঞেস করেন তারা ফিড ঠিক মতো খাওয়াইছে কিনা, খাওয়ায় না। কিন্তু দেখা যাবে পারলে ওরা বস্তা আরেক জায়গায় বিক্রি করে দিবে। আমি কিন্তু একদম বলে দিয়েছি যে বস্তা বিক্রি করা যাবে না, এইগুলো এখন অনিয়ম। আপনি হান্ড্রেড পার্সেন্ট কোন জায়গাটায় বলবেন যে ওরা জিনিসটা ওদেরকে সন্তুষ্ট করতে পারবেন? আমার একটা জিনিস স্যাটিসফ্যাকশনের জায়গা কোনটা জানেন ভাই, আমি বলে দিই, সেটা হচ্ছে যে আমার দপ্তর থেকে বিতরণ হচ্ছে, আমি খুশি হচ্ছি যে আমি কিছু দিতে পারছি।
ঠিক আছে, এটা ঠিক আছে, আপনার খুশি হওয়ার বিষয় সঠিক আছে, কিন্তু
এই জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে আমি বলতেছি, কারণ কি আমি অন্তত পাচ্ছে, আমি খুশি আছি যে পাচ্ছে,
মানে অনিয়ম হলেও আপনি খুশি আছেন।
জনগণটা পাচ্ছে, দীর্ঘদিন ধরে পারেনি,
জনগণ পাচ্ছে, পায় না,
তারা তাদের হক তো এটা।
মানে এটা
পায় না সেটা যে পাইতেছে ভাই, আমাদের ম্যাক্সিমাম প্রকল্প বন্ধ হয়ে গেছে, সেখানে আমি চাইবো না যে
ভাই একটু পানি খাবো।
আচ্ছা ম্যাডাম, এক ম্যাডাম একটা একটা কথা বলি একটু, ম্যাডাম একটু একটা কথা বলি, সেটা হচ্ছে
আমার প্রকল্পটা চলুক, লোকজন হলেও পাক। আরেকটা জিনিস, এই গরুগুলারে কিন্তু খাবার আসবে, যখন খাবার আসবে আপনি চিন্তাই করতে পারবেন না এক মাসের মাথায় এটার চেহারা কত সুন্দর হবে,
গরুগুলো কেমন মোটা হয়ে গেছে। জি, এটা আমাদের
না তা হবে যখন এরা যত্ন করবে তখন
এটা কিন্তু হবে। আর এটা হচ্ছে কি, যারা কারা গরু বিক্রি করে, এখন গরু
গরু তো আগে বুঝে আমি হাজার
এখন এখন
বিক্রি করবে যে ওই গরুটা যত্ন নিতে পারে নাই, কৃমির ওষুধ ঠিক মতো করে নাই। আমরা এখান থেকে আমাদের এই প্রকল্প থেকে কৃমির ওষুধ থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সবকিছু কিন্তু বিতরণ করা হবে।
দিতে চেয়েছিলেন ভাই, দিতে চেয়েছিলেন।
আমাদের এখানে কন্টিনিউয়াসলি কয়েকজন লোক থাকে যারা
আমি শিডিউলের কাগজটা
না, ওটা থাক, ওটা আমাদের কাছে।
মনিটরিং করে যে ওরা গরু বেচে দিল কিনা, এই করলো কিনা।
শিডিউলের কাগজটা দেন। এখানে তো যারা নিচ্ছে তাদের একটা নাম ঠিকানা এখানে।
আপনি ওদেরকে জিজ্ঞেস করে দেখেন, ওদেরকে বললে ওরা বলবে যে না ভাই আমি খুশি হই নাই।
আমি চাচ্ছিলাম যে কীভাবে গরু আমাদের কাছে যেটা আছে ওটা চাচ্ছিলাম
আমি যে কয়টা নিগোষ্ঠীর ট্রেনিং বলেন বা অন্য কোনো জায়গায় গেছি, ওরা আমাদেরকে একটা কথা
হ্যাঁ হ্যাঁ, ওটা চান। হ্যাঁ
ওটা ডিলার কাগজটা চাচ্ছিলাম।
বলছে, ম্যাডাম পাইছি, ম্যাডাম পাইছি।
ম্যাডাম,
এই জায়গাটা থেকে ভাই আমি
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনাকে খুব পরিচিত লাগছে।
আমি রাজশাহীর মেয়ে তো, গোদাগাড়ীর মেয়ে।
হুম, এই জন্য জোর করেই গরু দিচ্ছে।
রাজশাহীর এটা জানি, কিন্তু গোদাগাড়ির এটা জানি না।
জোর করে গরু ভাই, আমার কথা হচ্ছে আমার হাতে বা পাইলেই আমি খুশি, আমি পাইলেই খুশি ভাই।
না না, যেহেতু আমার এলাকার লোক বাসুক, এখন সরকার
আমার একটাই কথা, পাচ্ছে।
কিন্তু কিন্তু আসলে কিন্তু ওই
হ্যাঁ, পাঁচ না, আপনার জায়গা থেকে
জানেন না, আমি বলি, আমি
প্রজেক্টটা
আপনি।
বলি একটা বিষয়, এমনি প্রকল্প বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বলুন।
আমার এখান থেকে কিন্তু আগে মানুষদেরকে অনেক ট্রেনিং দেওয়া হতো, এই অর্থ বছরে একটা ট্রেনিংও নাই। আমার কথা হচ্ছে, আমাকে লোকজন বলে কি, ম্যাডাম আপনাকে এত ট্রেনিং দিতেন, আমাদেরকে ট্রেনিং দিবেন না, তাইলে আপনি বলেন।
আচ্ছা, এগুলো কি মানে অনিয়মের বিষয়ে কথা বললেই কি ট্রেনিং গুলো বা অন্যান্য সম্পদ বিতরণী কি বন্ধ হয়ে যায় নাকি, এরকমটা নাকি?
আসসালামু আলাইকুম। আসসালাম মাহবুব ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এখন মানুষজন অনেক সময় কি বলবো, তাইলে আপনারা এলডিডিপি প্রকল্পের কথা শুনছেন, শোনেন নাই?
এই প্রাণী সম্পদের এখানে আছে ভাই, পশু হাসপাতালে ভাই।
এলডিডিপি প্রকল্পের কথা শুনতে গিয়ে দেখেন নাই যে এলডিডিপিতে আগে প্রচুর মানুষ কিন্তু ট্রেনিং পাইছে। আমার এখানে কিন্তু আগে প্রচুর মানুষ আসতো, ট্রেনিং ট্রেনিং ট্রেনিং, বিতরণ কিন্তু চলতো, বিতরণ তারপর চলতেছে একটু একটু টুকটাক।
ওই ছেলে পেলে নিয়ে একটু ঝামেলা, পিল্লে হয়ে গেছে তো ভাই।
হঠাৎ করে ট্রেনিংগুলো বন্ধ হয়ে গেল, কারণ যে চেঞ্জ হলো সবকিছু, যিনি আমাদের ইয়ে আসছেন, তারপর কিন্তু টাকা ফেরত গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু চেষ্টা করছি, বা আমাদের সেন্ট্রালি চেষ্টা করা হয়েছে এভাবে বলে যে যেন থাকে বলে না এগুলো সম্পদের অপচয়।
জি জি জি,
তাহলে আমার কথা হচ্ছে, লোকগুলোকে আপনি জিজ্ঞেস করেন, আমাদের যারা
হ্যাঁ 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 ভাই, সঠিক সঠিক,
আমি একটু অফিসে আসি, পরে কথা বলবো।
ট্রেনিং করে তারা বলে কি জানেন, বলে কি যে ম্যাডাম ট্রেনিংটাতে যে দেন সেটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি ছিল,
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই করতে হবে ভাই।
প্রত্যেক মাসে মাসে আমরা ট্রেনিং পাইতাম।
এখন বিষয় হচ্ছে যে
এখন কি হয়েছে, সব বন্ধ হয়ে গেছে। ওরা কিন্তু বিষয়টা বুঝতে শিখেছে।
ওরা বিষয়টা বুঝতে শেখে।
ওইটা ক্লিয়ার হয়ে গেছে ভাই মাহফুজ ভাই, আমি আছি আপনাকে ফোন দিয়ে তখন স্যার সাথে কথা বলছি একবার ভাই, তাহলে বুঝতে পারবেন।
এখন সব কিছুরই একটা নেগেটিভ পজিটিভ আছে।
হ্যাঁ ঠিক
হুম।
আমরা চাই আপনারা জিনিসটাকে সবসময় একটু পজিটিভলি দেখেন, সবসময় নেগেটিভ খুঁজতে যায় না।
আছে ভাই, আসসালামু আলাইকুম।
কেন? আমরা কিছু মানুষ তো খুদ ধরলে খুদ ধরতেই পারবো। আপনাকে আমি চা দিলাম, এখন আপনি খুদ ধরতে পারেন না, আমি চায়ের সাথে নাস্তা দিলাম না কেন? এখন বিষয় হচ্ছে আপনি যদি এটা বলেন যে না ম্যাডাম আমাদেরকে আপ্যায়নটুকু করছে বা আন্তরিকতার সাথে দেখছে, এইটুকু দেখাটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আপনারা এইটা দেখেন। আমি আমি একটাই কথা বলছি,
আচ্ছা ঠিক আছে, মানে আমি শেষ একটা কথা বলবো আপনাকে আর কি। আমরা যে অভিযোগটা আপনাকে জানাইলাম, মানে এই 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 অভিযোগের পরিপ্রেক্ষিতে এবং আমাদের অভিযোগের যদি সত্যতা পান আপনি, আপনি তো ব্যবস্থা নিতে পারেন।
এটা নিয়ে আমি স্যারের সাথে আবারও কথা বলবো। ব্যবস্থা আমি আমার জায়গা থেকে বলতে পারি, লিখতে পারি, ঠিকাদারদের সাথে লাগতে পারি। এখন বলেন, ঠিকাদাররা অনেক কিন্তু বিভিন্ন জায়গায় এখন সেন্ট্রালি আমাকে যদি এখন ডিজি স্যার বলে, সাপোজ বললো
এখন
তবে ঠিকাদারের প্রতি আপনার একটা দরদ আছে মনে হচ্ছে না?
না ঠিকাদারের প্রতি আমার কোনো দরদ নাই, ঠিকাদারের প্রতি দরদ এটা আপনি ভুল বলতেছেন, এই কথাটা এভাবে বলতে পারেন না।
না, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম যে না না একটু দরদ আছে।
দরদ আপনি আমার কাছে আসেন, প্রত্যেকটা মানুষ বলবে যে ম্যাডামের মানুষের প্রতি দরদ আছে।
হ্যাঁ, কারণ হচ্ছে মানে আপনি মেনে আপনি মানিয়ে নিচ্ছেন না যে আসলে বিষয়টা এটা না হয়ে ওটা হওয়ার কথা ছিল, মানে এই বিষয়টা
ম্যাডাম
উনাদের সাথে আমি কতবার বলছি যে আজকে
একটু।
রাখেন
দিয়েন না, দুদিন পরে দেন, শীত
হ্যাঁ হ্যাঁ,
রাখেন।
বেশি, এরকম করেও কিন্তু বলা হয়েছে।
তো দুদিন তো দুদিন পরে দিলে কি গরুগুলো চেঞ্জ হতো না এগুলো যেত?
আমি তো ওই সময় গরু দেখিনি ভাই।
পরে যখন দেখলেন আপনি
আচ্ছা, তাহলে এই এই আজকের এই এই বিতরণ বিষয়ে আপনার বক্তব্যটা কি?
বিতরণ বিষয়ে আমার বক্তব্য যে উনিশ বিশ হয়েছে, হুম, ডিপিপি অনুযায়ী হয় নাই, কিন্তু আমি স্যারকে এটাও বলেছি, স্যার
পনেরো ম্যাডাম পনেরো বিশ
উনিশ বিশ,
আমাদেরকে এটাও
হয়ে গেছে ম্যাডাম, উনিশ বিশ না পনেরো বিশ হয়ে গেছে।
আপনি আপনি বলছেন উনিশ বিশ, আর আমরা বলছি যে পনেরো বিশ।
গরুর লাইভ ওয়েট আছে না, গরুর লাইভ ওয়েট আমরা এই গরু সিক্সটি প্লাস আছে না, গরু সিক্সটি হবে। একটা গরুকে আপনি চোখের ওজন দেখে আপনি ইয়ে করতে পারবেন না। আমরা গরুর লাইভ ওয়েট, আমার কাছে যখন একটা খামারি আসে না, আমার কাছে যখন খামারি আসে এসে বলে কি গরুর ওজন কত, গরুর ওজন কত, ছাগলের ওজন
আপনার কাছে ওয়েট আছে? ওয়েট মেশিন আছে ভাই? ওয়েট মেশিন আপনাদের?
তাও গরুটা তো তাও আছে তিন দিন চার দিন না খাওয়া থাকে, বাইরে থেকে আসে।
করে, বলবে কি দশ কেজি, দশ কেজি। কিন্তু আমরা যখন তাকায় দেখি, আমরা
না খেলে দু কেজি কমবে,
তিন দিন চার দিনে গরুর ওজন কমে না ভাই।
কিন্তু ওই গরুটাকে বা ওই ছাগলটাকে ট্রিটমেন্ট দিই মোটামুটি পাঁচ থেকে সাত কেজি বাড়াই দিই।
দু কেজি কমবে, এক কেজি কমবে, দুই কেজি কমবে।
কেন জানেন? কারণ ও যে ওজনটা বলে ও বলবে মাংসের ওজন, আর আমরা বলবো ফুল লাইভ ওয়েট। এটার মধ্যে পার্থক্য আছে।
তাহলে আপনি আমাদের এটা নিশ্চিত করলেন যে উনিশ বিশ হয়েছে,
উনিশ বিশ তো হয়েছে, উনিশ বিশ তো হয়েছে, মানে এটা
উনিশ বিশ না,
এবং এ বিষয়ে
তো স্বাভাবিক।
উনিশ বিশ হলে
আপনি আপনি
উনিশ না পনেরো বিশ আপনি বলাটা তাও কিছুটা
বোঝা যেত না।
অফিসিয়ালি কোনো অফিসিয়ালি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
সান্ত্বনা দেওয়া যায়।
আমি লিখবো, আমি এটা স্যারকে বলবো যে স্যার পরবর্তীতে আপনারা যখন প্রকিউরমেন্ট করবেন, যেহেতু ওরা সেন্ট্রালি প্রকিউরমেন্ট করে, আমি বলবো স্যার জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করেন, নাহলে আমি ফেরত পাঠাবো। বারবার ফেরত দিলে জানেন আমার এই লোকগুলাকে খবর দিতে হয় ফোনে ফোনে, খবর দেওয়াও তো কষ্ট। ওরা আইসা কিন্তু এর আগে ফিরেও গেছে।
হুম।
এরকম বিতরণ যে আমি বন্ধ করি নাই তা না। আমার মুরগি বিতরণ ছিল, আমি মুরগি বিতরণের লোককে কিন্তু বলছি যে ভাই শীত দিয়েন না, আমি কিন্তু স্টপ করে দিচ্ছি।
আচ্ছা, আপনার এই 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 শেষের দুইটা লাইন, এটা একটু আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া যায় না আমাদেরকে ক্যামেরায়?
কেমন, কিরকম, কি বক্তব্য?
যে এই যে বিতরণ বিষয় যেটা বললেন যে কিছুটা উনিশ বিশ হয়েছে, আমি এ বিষয়ে অভিযোগ পেয়েছি, এখন যে মারফতই হোক আমি এই বিষয়টা নিয়ে আমার কর্তৃপক্ষকে জানাবো, কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন, এই কথাটা।
আপনি এটা যে বললেন যেটা, যে আমি এটা নিয়ে ব্যবস্থা নিব,
আচ্ছা,
এতটুকু বললেন।
হ্যাঁ, এতটুকু দিলেই আমরা।
তাহলে শুরুতে কিছু বলবো না, আপনারা ক্যামেরা সুন্দর করে ধরবেন, কিভাবে বলবো বলেন?
না, এখান থেকে
না, সেটা আপনি এক্সপার্ট কথা বলার জন্য, প্রেজেন্টেশনে আপনি ফার্স্ট।
তবে আমি খুশি হব, আমি আমি একটা জিনিস খুশি হব, না না আমি একটা জিনিস বলি ভাইয়া, আমি খুব খুশি হব যে আমার দপ্তর সম্পর্কে যদি আপনি এই নিউজটাই করেন, পজিটিভ নিউজ করেন, পজিটিভ নিউজের জন্য যেটা, না না
না, কিভাবে পজিটিভ
আমরা
আমি একটা কথা বলি,
আমরা আশা করবো যেন
আমরা তো
ছবি
পরবর্তীতে।
সবসময় চেষ্টা করি
এই
আমার কাছ থেকে,
নিজ এলাকাকে পজিটিভ ভাবে প্রেজেন্ট করার।
বিষয়টাতে অন্তত পজিটিভ নিউজ করতে পারবো না ম্যাডাম, সরি, এই বিষয়টাতে অন্তত পজিটিভ নিউজ আমি সরাসরি আপনাকে বলছি, এই এই বিষয়টাতে বিশেষ করে পজিটিভ নিউজ করতে পারবো না।
না না আপনি কথাটা বুঝছেন না, আপনি কথাটা বুঝছেন কি, আমার কি বিষয় আপনি পজিটিভ নিউজ করতে পারবেন না বলেন?
এই যে গরুর বিষয়টাতে পজিটিভ নিউজ করতে পারবো না, কারণ চল্লিশে আশির জায়গাতে চল্লিশ গরু দিবেন আপনি, পঁয়তাল্লিশ গরু দিবেন, আবার আপনি বলবেন পজিটিভ নিউজ করার জন্য, এটা ফলস। এটা আমি আপনাকে ক্লিয়ারলি বললাম।
আরে সেন্ট্রাল প্রকিউরমেন্ট তো আমি করি নাই,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আপনার
প্রকিউরমেন্ট কি আমি
এখানে আপনার হয়তো দায়ভার নাই থাকতে পারে, সেটা আপনি বলতে পারেন যে এখানে আমার দায়ভার নাই, যে আশি আশির জায়গাতে।
না না, ম্যাম ম্যামের জায়গা থেকে ওইটা একটা অধিকারের জায়গা থেকে আমাদেরকে ওইটা বলতেই পারে।
আর আমি কেন বলবো জানেন, আমি বলি Godagari, গোদাগাড়িতে যদি এত ভালো, গোদাগাড়িতে সবসময় ভিজিট হয়, প্রত্যেকটা মানুষ Godagari আসে, বা যখনই কোনো জায়গায় রাজশাহী বিভাগে কোনো ভিজিট হয় দুইটা জায়গায় আসে, একটা হচ্ছে পবাতে, একটা হচ্ছে গোদাগাড়িতে।
না, এটা ঠিক আছে।
এবং স্যাররা যখন আসে ঘুরে না, তখন কিন্তু পজিটিভ কথা বলে। এই যে আমার একটা ইমেজ এত সুন্দর, স্যাররা এসে কিন্তু বিশ্বাস করে কিন্তু ঢুকে, এবং আমি যেখানে যেখানে নিয়ে যাই তারা কিন্তু দেখে, দেখে একটা তাদের Godagari সম্পর্কে একটা।
একটা গরু আমি পেয়েছি, গরু ওজন হবে বিশ কেজি।
আপনার নাম বলেন, বাড়ি কোথায়,
সরল ভূষণা
বাবার নাম?
লতরু মাড্ডি।
অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ।